বন্ধু,
নমস্কার। হ্যাঁ, আমরা আজকে আবার বেরিয়েছি সকালবেলা, আবার একদম গাছ পাকা আম খুব ভালো লেগেছে আমাদের, ওই জন্য আবার আমরা ওখানে যাচ্ছি। হ্যাঁ, এখানে তো জাগ দেওয়া আম, ওগুলো খাওয়াও উচিত না। আর আমরা যা দেখে এসেছি গাছে, ওইগুলো আর খাওয়ার দিকে আমাদের আর মন নেই। হ্যাঁ, নে, এবার তুই বল। হয়েছে ভাবি, একটু বলছি যে।
welcome to dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হ্যাঁ
জানো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে গেলাম লং ড্রাইভে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছি? আজকে ডাকাতকালীর উদ্দেশ্যে যাচ্ছি। ডাকাতকালী আজকে দেখা দেখেছি, তাও আবার যাচ্ছি ডাকাতকালী দেখতে। আমরা এখন দিল্লি রোড দিয়ে পাস করছি।
তার কাছে। হ্যাঁ হ্যাঁ,
ডাকাতকালী যে শুধু ডাকাতকালী না, আরও কিছু অনেক কিছু মানে প্রোগ্রাম নিয়ে বেরিয়েছি।
আগে যাই, হ্যাঁ বেরিয়েছি।
আগে যাই, দেখি কতদূর কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
অনেক কিছু নিয়ে বেরিয়েছি আজকে,
হুম
দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
হুম।
আমরা তারকেশ্বর লাইন দিয়েই যাচ্ছি। দেখো অনেকে যাচ্ছে তারকেশ্বরে, অনেকে হেঁটে হেঁটে পায়ে হেঁটে তারকেশ্বরে যাচ্ছে,
তারকেশ্বর অনেকে যাচ্ছে।
বাবার কাছে
বাবার কাছে যাচ্ছে।
তার কথা বলো,
হ্যাঁ, সত্যি তারকেশ্বর আমাদের খুব জাগ্রত।
এই যে দেখো, দেখো এই যে যাচ্ছে, এরা সব হেঁটে হেঁটে তারকেশ্বরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব জাগ্রত তারকেশ্বর। এই জন্য আমরা মাঝে মাঝেই যাওয়া আসা করি ওখানে, খুব মজা লাগে পুজো দিতে।
বলো, বলতে পারো
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
কথা নিয়ে এসো ভেতর।
দেখো রাস্তাটা দেখো, কত গাছপালা, কত সুন্দর ফুল, কত সুন্দর জায়গাটা।
কত দোকান পাট। হ্যাঁ, গ্রামে, হ্যাঁ খুব ভালো লাগে গ্রামটা, ওই জন্য মাঝে মাঝে আমরা।
গ্রামের মধ্যে দিয়ে, গ্রামে খুব সুন্দর লাগছে দেখতে।
এই যে বাঘগুলো রয়েছে, জল নিয়ে যাবে,
এই দেখো বাঘগুলো সব আছে, সব জল নিয়ে যাচ্ছে।
চা ফা খাবে,
হ্যাঁ,
রেস্ট নিচ্ছে অনেকে, রেস্ট নিয়ে মালামাল।
অনেকে রেস্ট নিয়ে চা খাচ্ছে, চোট মানে সবাই, হ্যাঁ সবাই ওখানে দোকান, চায়ের দোকান, সবাই বসে বসে চা খায় বা বিশ্রাম করে। তারপরে আবার বিশ্রামেরও জায়গা আছে, অনেকে বিশ্রাম করে, বিশ্রাম করে আবার হাঁটতে শুরু করে।
আজকের দিনটা খুব শুভ দিন, ওই জন্যই ওরা বেরিয়েছে
হ্যাঁ হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে খুব,
হ্যাঁ, আজকে দশহরা।
বাবার মাথায় জল দেবে,
হ্যাঁ আজকে দশহরা তো,
হ্যাঁ, আজকে দশহরা।
ওই জন্যই বেরিয়েছে বাবার মাথায় জল ঢালতে।
হ্যাঁ ওই জন্য বাবার মাথায় জল দিতে সব বেরিয়েছে।
আর দশহরা বৃষ্টি হওয়া ভালো, বল না সাপের ইয়ে হয় বলছে না।
তবে
দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এরাও যাচ্ছে,
হ্যাঁ, মেয়েরা
বাঘ কাঁধে নিয়ে
বাঘ কাঁধে নিয়ে যাচ্ছে। দেখো
জীবন বেরিয়ে যাচ্ছে, পা হয়ে গেছে।
কত জল নিয়ে বাঘ কাঁধে নিয়ে সে হাঁটছে, দেখো বাবা কি কষ্ট।
আর বড় বড় নে বাবা, ছোট ছোট পা ফুলে এখনো কিছুই না, পা ফুলে যাবে।
বিশ্বাসই।
বলবে পাকা কাঁঠাল কোথায় পাওয়া যায় গো, জিজ্ঞেস করবি তো।
তাই পাকা এখন পাকা পাওয়া যাবে না।
পাবে না তো। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে ডাকাত ডাকাতকালী রাস্তায় ঢুকে গেলাম। এই রাস্তা দিয়ে আমরা ডাকাতকালী যাচ্ছি।
হ্যাঁ, দেখো এই এই যে এই আম এনেছি, দেখো হাতে হাতে নিয়ে এই যে।
দেখো ডাকাতকালী আমরা এসে গেছি। তারপর দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ দেখি বেশি বেলা জল খাবো, এগারোটা পৌনে এগারোটা বাজে গেছে, খেয়ে নেবো।
হ্যাঁ,
এখানে এসে গেলাম দেখাতে কাজ এই একদিন একদিন তো বিরাট
হুম হুম
সত্যি দেখার মতো রেখে দিই।
মুখটা দেখ, শুধু মুখটা দেখ, মুখটা শুধু দেখ। আরো নিচু হয়ে দেখ, নিচু হয়ে দেখ, নিচু হয়ে দেখ, বুঝলিস ডাকাতকালী। সবসময় রক্ষা করো আমাকে, করে ভালো রাখো, ভালো রাখো। দাও পুজোর ওখানে সব পুজো টুজো আছে সব দেখ।
ওখানে।
আবার দশ পনেরো বারোটা একদিন পর চলে আসবো।
ওই বারো তেরো দিন কম করে।
দেখো কোন দিকে দেখা দেখাবো, এরম থাকবে। দেখো এখানে বসার জায়গা, এই জায়গাটা বসার জায়গা।
এখানে এসো, মন্দিরটা দেখো,
হ্যাঁ দেখো এখানে মন্দিরটা দেখো, হেবি দারুণ এটা।
এখানে মন্দিরটা দেখো।
সব পুজো দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভীষণ গরম, থাকা যাচ্ছে না, এত গরম, ভীষণ গরম।
আবার দোকান হবে। হ্যাঁ,
দেখো এখানে পুজো ডালি, সব পুজো পুজো দেওয়ার সব রয়েছে। এখানে একটা শিবের মূর্তি রয়েছে, শিব ঠাকুরের এক, এখানে শিব ঠাকুর এক রয়েছে।
খাবারের দোকান তো নেই।
আর এখানে এখানেও পুজো দেওয়ার জায়গা রয়েছে, তোমরা আসলে এখানে পুজো দিতে পারবে। নাম করা জায়গা। এখানে জায়গাটার নামটা যেন কি এখানে?
সিঙ্গুর ডাকাত কালী।
হ্যাঁ, সিঙ্গুরের ডাকাত কালী এটা। দেখে নাও মন্দিরের এই বাইরেটা,
এখানে এখানে আছে, এই যে এখানে আছে।
বাইরেটা মন্দিরের কি আছে কেন?
বাকি আছে, এখানে আছে দোকান। আগে জিজ্ঞেস কর কি আছে।
এখানে একটা শিবলিঙ্গ। এত রোদে দেখা যাচ্ছে না, না প্রচুর রোদ, সবাই রয়েছে। দেখো এখানে পুজো দেয়, সব পুজোর ডালি এখানে। আর এখানে খাবারের দোকান আছে, সব পাওয়া যায় মোটামুটি যেটুকু দরকার, তাই না? ধাবা তো আমাদের ওই।